আমার কোনো কবিতার বই আমি এতবার পাঠ করিনি, যতবার আমি পাঠ করেছি দিশারী মুখোপাধ্যায় আমার কবি বন্ধু একটি বাড়ির বায়োপিক। যতবার পড়ি ততবারই আশ্চর্যান্বিত হই। শুরু থেকে শেষ অবধি প্রতিটি কবিতায় যেন পরিকল্পিত লেখা। একটি লেখার যেখানে শেষ, সেখান থেকে আরেকটি কবিতার শিরোনাম জন্ম। তার ভাষা আমাকে আবিষ্ট করে রাখে। আমি এই বইটি থেকে একাধিক কবিতা ইতিপূর্বেও পাঠ করেছি। আজ আবার বইটি পড়তে পড়তে মনে হলো এখান থেকে আরও কয়েকটি কবিতা আমি পাঠ করি। একটা মজার ব্যাপার আছে। নাসারন্ধ্র থেকে ঘ্রাণ নেমেছে রাস্তায়, যোজন গন্ধার খোঁজে খুঁজে নেবে। ঘ্রাণের অন্তরে আছে তীব্র এক মিলনের রতি। এটি ঘ্রাণ কবিতার শেষাংশ। উদ্দেশ্য কবিতার শেষে রয়েছে, প্রসঙ্গহীনতার হাতে হাত রেখে ঘ্রাণের শরীর থেকে নাও শুধু ঘ্রাণ। উদ্দেশ্য কবিতার শেষ আরেকটি কবিতায় ঘ্রাণ হয়ে আরেকটি কবিতাকে যেন জন্ম দিল। ঠিক সেইভাবেই এই কবিতায় ঘ্রাণের অন্তরে আছে তীব্র এক মিলনের রতি, পরবর্তী কবিতার নামকরণ রতি। পড়ছি আমি সেই কবিতাটি, যেটি একটি বাড়ির বায়োপিকের 24 পৃষ্ঠায় রয়েছে। রতি আর আকুল হয় না মদনের জন্য। মদনের প্রদ্যুম্ন জন্ম তাই আজ প্রয়োজনহীন। অ্যাপসের মাধ্যমে তার প্রয়োজন নির্বাহ হয়। পারমাণবিক গঠন আর রাসায়নিক ধর্ম অনুযায়ী উত্তেজনা, ধর্ষক ভালোবাসা বিক্রি হয়। পেগ পরিমাপে সেবন দরকার। রতি আর রতিপতির বাড়ি আলাদা আলাদা। রতি আর রতিপতির বাড়ি আলাদা আলাদা। এক রতি হরমোন প্রযুক্ত হলেই বাড়ির সকল রহস্যে বসন্ত লেগে যায়। বাড়ি কোনো ঠিকানা পরিচায়ক গুগল বিন্দু নয়। অক্ষাংশ দ্রাঘিমাংশে তাকে চিহ্নিত করা যায় না।
এক রতি পরিমাণ রতির প্রয়োগেই সুফল লাভ করা যায়। লভ্যাংশে নির্দিষ্ট করা এবং অ্যাকাউন্টে জমা করার সুব্যবস্থা এখন আধার নম্বর দিলেই পাওয়া যায়। অথচ নির্বোধ রাস্তা এখনো বাড়ির ঠিকানা খুঁজে খুঁজে আকুল। পরবর্তী কবিতা আকুল। দিশারিকে আমার ভালোবাসা। আরও কবিতা লিখুক দিশারি, আরও কাব্যগ্রন্থ, এবং আমি আরও তার কবিতা পাঠ করতে চাই। ভালোবাসা।